আপনি কি কোরআন অথবা আরবি পড়তে পারেন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি কোরআন অথবা আরবি ইবারতের প্রতিটি শব্দের তাহকীক বা শব্দ বিশ্লেষণ করে ইবারতের সঠিক অর্থ নির্ণয় করতে পারেন? যদি না পারেন তাহলে আমি আপনাকে ছয়টি ধাপ বলবো। মাত্র ছয় মাসে চ্যালেঞ্জ নিয়ে কিভাবে নিজে নিজে নাহু সরফ শিখে তারকিব, তাহকীক, অনুবাদ এবং হরকত ছাড়া ইবারত পড়া যায় তা আপনি শিখতে পারবেন। মাত্র ছয়টি ধাপ অনুসরণ করে আপনি আপনার চ্যালেঞ্জটি গ্রহণ করতে পারেন। আর আপনি যদি কোনো একটা গাইডেড লার্নিং প্ল্যাটফর্মে এই পদ্ধতিতে নাহু সরফ শিখতে চান, যেখানে লাইভ ক্লাস হবে, কোনো কিছু না বুঝলে প্রশ্ন করার সুযোগ থাকবে, প্রগ্রেস দেখার জন্য কুইজ থাকবে, থাকবে গাইডলাইন এবং সাপোর্ট। সো এমন একটা লার্নিং সিস্টেমে আপনি জয়েন করতে চাইলে শীঘ্রই ভর্তি হয়ে যান ঘরে বসে নাহু সরফ কোর্সে এবং জয়েন করুন নাহু সরফ শিখার মিশনে। আমরা প্রতিদিন যে সূরাটি পড়ি, যে সূরা ব্যতীত নামাজ হয় না, সেই সূরাটি হলো সূরা আল ফাতিহা। কিন্তু আমরা কি নিজ থেকে জানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ কি? আমরা কি এর অর্থ অনুধাবন করতে পেরেছি? আপনি যদি নাহু সরফ দিয়ে এর অর্থ বুঝতে চান তাহলে ধৈর্য ধরে ক্লাসটি দেখুন। ক্লাস শেষে আমি আপনাকে বলবো কিভাবে একে একা ছয়টি ধাপ ফলো করে দ্রুত সময়ে নাহু সরফ শিখতে পারবেন। সূরা ফাতিহা এর প্রথম আয়াতে কারিমা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি আসেন, আপনি যদি অর্থ উদ্ঘাটন করতে চান তাহলে আপনাকে অবশ্যই তরকিব বুঝতে হবে, তরকিব জানতে হবে। যেমন এখানে যে বাক্যটা আসছে এটা নামবাচক বাক্য, ক্রিয়াবাচক বাক্য নয়, নামবাচক বাক্য। নামবাচক বাক্যের মাত্র দুটি অংশ। একটা অংশকে বলা হয় মুবতাদা। কি বলা হয়? মুবতাদা, যেটাকে বাংলায় বলা হবে উদ্দেশ্য আর ইংরেজিতে বলা হবে সাবজেক্ট। আর বাকি যে অংশটা আছে সেটাকে বাংলায় বলা হবে বিধেয়, ইংরেজিতে বলা হবে প্রেডিকেট, আর আরবিতে এই অংশটাকে বলা হবে খবর। কি বলা হবে? খবর। এবার মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন ইসমিয়া। আপনি আসেন, অর্থ উঠানোর সময় সবার আগে অর্থ উঠাইতে হয় মুবতাদা বা সাবজেক্ট এর উদ্দেশ্যের অর্থটা আগে আসে এবং বিধেয় বা খবরের অর্থটা পরে আসে। চলেন আমরা আরেকটু জিনিস খেয়াল করি যে আলহামদু এখানে আমরা কেন পেশ দিলাম, শব্দের শেষে আমরা এখানে কেন পেশ দিয়েছি। আপনি মনে রাখবেন যে শব্দটা সাবজেক্ট হয়, উদ্দেশ্য হয় বা মুবতাদা হয়, সেটা সব সময় পেশের উপর থাকে, তার হরকত হলো পেশ হওয়া। এই কারণে আমি এখানে পেশ দিয়েছি। আপনি এসে লিল্লাহ, এখানে দুইটা শব্দ আছে, একটা হলো লাম হারফে যা, লাম হারফে যা, আরেকটা হলো লফজে আল্লাহ। কাজে এই দুটি একসাথে হওয়ার কারণে মাঝখান থেকে আলিফটা পড়ে গেছে, হয়ে গেছে কি লিল্লাহ। তাহলে লাম হারফে জার তারপর শব্দকে কি দেয়? তারপর শব্দকে সবসময় জের দিয়ে থাকে দুইটা, কিন্তু এখানে আলিফ লাম থাকার কারণে জের হবে একটা। আপনি বলতে পারেন যে লাম হারফে জার, কি বলতে পারেন? লাম হারফু জার। হারফু জার কাকে চায়? হারফু জার মাজরুরকে চায়। হারফু জার কাকে চায়? হারফু জার মাজরুরকে চায়। চলেন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। এখানে লফজে আল্লাহ, আল্লাহ শব্দটি হলো মাউসুফ। কিটা? মাউসুফ। আপনি বলতে পারেন কিভাবে মাউসুফ? এর জন্য লম্বা একটা ক্লাসের প্রয়োজন। আপনি দেখেন এখানে লফজে আল্লাহ এটা মারেফা, আবার রব্বিল আলামিন মুসাফ আর মুজাফিলাই মিলে আবার মারেফা। তো দুটি মারেফা যদি একসাথে হয়ে যায় সেক্ষেত্রে মৌসুফাত এবং সিফত হয়ে থাকে। তাহলে আল্লাহ মৌসুফ, রব্বি শব্দটা কি? মুজাফ। পরিচয়, এই যে আপনার একটা হরকত আছে, একটা জের আছে, সে আপনার লফজে আল্লাহ অনুসরণ করছে, তাবে হয়েছে, মৌসুফ। আল আলামিন এটা আপনার মুজাফুন ইলাইহি। এবার মুসাফ আর মুজাফুন ইলাইহি মিলে এই যে পূর্বে মৌসুফ আছে, মৌসুফ এর সিফত, এবার মৌসুফ আর সিফত মিলে কি হবে? হারফে জার এর মাজরুর। এবার হারফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক। মুতাআল্লাক কার সাথে হয়? মুতাআল্লাক অনেক কিছুর সাথে হয়ে থাকে, সরাসরি ফেলের সাথে হয়, সরাসরি মাসদারের সাথে হয়, শিবে ফেলের সাথে হয়, আপনার ইসমে মুশতাকের সাথে হয়, এভাবে কি আপনার গোপন ফেলের সাথে হয়ে থাকে। এখন আমরা এখানে গোপন একটা ফেল ধরে নিব, যেটাকে বলা হবে মাহজুফ ফেল। তো গোপন ফেল, তার ফাইল আর এখানকার মুতাআল্লাক মিলে জুমলাতুন জুমলাতুন ফি'লিয়াতুন হয়ে তারপরে এই যে পূর্বে যে মুবতাদা আছে উক্ত মুবতাদার খবর। এবার মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়া, জুমলাতুন জুমলাতুন ইসমিয়া। এবার আপনি আসেন অর্থ কিভাবে উঠাবেন। সর্বপ্রথম কার অর্থ বলেছি? সর্বপ্রথম মুবতাদায়ের অর্থ এক নাম্বার আলহামদুলিল্লাহ। দুই নাম্বার কি বলছি? লিল্লাহি রাব্বিল আলামিন, মানে কার অর্থ। তারপরে হইল আমাদের খবরের অর্থ, এই যে পুরোটুকু খবর, খবরের অর্থ। তো খবর তো আর একা একা না, খবর আপনার কি আসছে? হরফে জার আর মাজরুর আসছে। তাহলে আপনারা জানেন খবর যদি হরফে জার মাজরুর হয়ে যায় তাহলে আপনার হরফে জারের অর্থটা কি করে আপনার আগে আসে, অনেক সময় হরফে জারের অর্থটা পরে আসে। আপনি আসেন, এখানে আসছে মৌসুফ এবং সিফত। কি আসছে? মৌসুফ এবং সিফত আসছে। আপনারা জানেন অর্থ উঠানোর ক্ষেত্রে সিফতের অর্থটা আগে আসে, মৌসুফের অর্থটা পরে আসে। এই কারণে বলবেন সমস্ত প্রশংসা মানে রব্বুল আলামিনের, রব্বুল আলামিন আল্লাহর জন্য। এবারে এখানে দেখেন মৌসুফ এবং সিফতের মাঝে সিফতের অর্থটা আগে আসে, মৌসুফের অর্থটা পরে আসে। এই সিফতের মাঝে আবার মুজাফ ও মুজাফ ইলাই, কাজেই এখন আমরা দেখতে পাচ্ছি মুজাফ ইলাইয়ের অর্থটা আগে আসে, মুজাফের অর্থটা পরে আসে। আপনি বলতে পারেন যে বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য, বিশ্বের প্রতিপালক বা বিশ্বসমূহের প্রতিপালক, বিশ্বসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা বিশ্বসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। এইভাবে এইভাবে ইনশাআল্লাহ আমরা পুরাপুরি হরকত যদি আমরা আলোচনা করি, আমরা যদি তারকিব করি, সুন্দর একটা অর্থ আমরা নিজ থেকে উদ্ঘাটন করতে পারবো ইনশাআল্লাহ। আপনি যদি নিজে নিজে শিখতে চান তাহলে ধাপগুলো আমি এখনই বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গুছানো পরিকল্পনা। কারণ আপনার যদি গুছানো পরিকল্পনা না থাকে তাহলে দেখবেন শুধু এলমে নাহু শিখার পিছনে ছয় মাস সময় চলে গেছে। দ্রুত সময়ে শেখার জন্য আমি আপনাকে সাধারণভাবে বলছি, প্রথম দুই মাসে মিজান শিখুন, দ্বিতীয় দুই মাসে এলমে নাহু শিখুন এবং তৃতীয় দুই মাসে নাহু সরফ দিয়ে অনেক বেশি বেশি করে অনুশীলন করুন। নাম্বার টু, যে জিনিসটি লাগবে তা হচ্ছে প্রতিদিন সময় দেওয়া। যেহেতু আপনি ছয় মাসের শেখার টার্গেট নিয়েছেন, সেহেতু আপনাকে প্রতিদিন দুই ঘন্টা সময় দিতে হবে। মনে করেন একজন ব্যক্তি দুই ঘন্টা সময় দেয়, আরেকজন ব্যক্তি মাত্র তিরিশ মিনিট সময় দেয়। তাহলে আপনার দুই ঘন্টা সময় দেওয়া তিরিশ মিনিট সময় দেওয়া ব্যক্তির কয়েক বছরের সমান। নাম্বার থ্রি, যে জিনিসটা লাগবে সেটা হলো একাগ্র চিত্রে পড়া। আমাদের চারপাশে মোবাইল ফোন থেকে শুরু করে কত কিছু যে আছে, যারা চায় আমরা শুধু তাদেরকে সময় দিই। আর যদি আমরা তাদেরকে সময় দিই তাহলে আমরা টার্গেট পূরণ করতে পারবো না। নাম্বার ফোর যে জিনিসটা লাগবে তা হচ্ছে সাপোর্ট সিস্টেম। পড়ার সময় হয়তো আমরা অনেক কিছু বুঝতে পারবো না, তখন আপনার যদি কোনো শিক্ষক থাকে তার কাছ থেকে সাহায্য নিতে পারেন, সাহায্য নিতে পারেন ইন্টারনেট থেকে অথবা আমাদের YouTube channel Arabic Flash Madrasah থেকে। নাম্বার ফাইভ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নিয়মিত অনুশীলন করা। আপনি দৈনিক যেই পড়া শিখবেন তা নিয়মিত কুরআন, সুন্নাহ, আরবি সাহিত্য থেকে অবশ্যই অনুশীলন করবেন। নাম্বার সিক্স যে জিনিসটা লাগবে তা হচ্ছে টার্গেট নিয়ে পড়া, টার্গেট নিয়ে শেখা। আপনাকে ভিন্ন ভিন্ন বিষয়ে টার্গেট নিয়ে পড়তে হবে। যতটুকু টার্গেট নেবেন তা যত কষ্টই হোক না কেন অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। সো শেষে যে কথা আবার বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি নিজে নিজে শিখতে চান তাহলে অবশ্যই নিজে নিজে শেখা সম্ভব। আর যদি গাইডেড লার্নিং প্ল্যাটফর্ম থেকে শিখতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমরা কিভাবে শিখাই, আমরা কিভাবে বুঝাই তা আপনি দেখুন। আপনি যদি ছয়টা ধাপ ফলো করতে পারেন এবং আমাদের সাপোর্ট নিতে পারেন তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। সো আমাদের পরবর্তী কোর্সে ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।